বসন্তের সকাল, প্রকৃতিতে বইছে মাতাল হাওয়া। বসন্তের আগমনে আকাশে বাতাসে বইছে প্রাণের সঞ্চার। প্রকৃতির সাথে এই শিশু, কিশোর ও কিশোরীরাও যেন সেজেছে নতুনভাবে। তারা নিজেদের আত্মনির্ভরশীল হিসেবে তৈরি করতে চায়, গড়তে চায় স্বপ্নের সোনার বাংলা। বলছি বরুড়া উপজেলার ফলকামুড়ি গ্রামের শাহেরবানু আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের এই স্কাউট সদস্যদের কথা, যাদের চোখে আকাশ ছোঁবার স্বপ্ন। স্কাউট কার্যক্রম অব্যাহত রাখতে প্রতি বছর তাঁবুবাস ও দীক্ষা অনুষ্ঠানের আয়োজন করে এই শিক্ষা প্রতিষ্ঠান। এরই ধারাবাহিকতায় গত বাইশ থেকে চব্বিশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয় দ্বিবার্ষিক তাঁবুবাস ও দীক্ষা অনুষ্ঠান। স্কাউট কার্যক্রমে অংশগ্রহণের মাধ্যমে শিক্ষার্থীদের দক্ষ, কর্মঠ, আত্মনির্ভরশীল, যোগ্য নেতৃত্বের অধিকারী হিসেবে গড়ে তোলা, যে কোনো প্রতিকূল পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়া ও বেঁচে থাকার ব্যবহারিক জ্ঞান দানের লক্ষ্যেই তিন দিন ব্যাপী এই স্কাউট ক্যাম্প আয়োজন করা হয়।
আমাদের স্কুল কর্তৃক এই স্কাউট ক্যাম্পটা আয়োজন করা হয়েছে আমাদের কিছু বেসিক কিছু শিখতে, পড়ালেখার পাশাপাশি আমাদের এই স্কাউট ক্যাম্পের ভিতরে নিজের আত্মনির্ভরশীল হওয়া শেখাতে, মানসিকভাবে সাহায্য করতে পারা যায়।
এদিকে যত ময়লা আবর্জনা আছে সবগুলো আমরা এক জায়গায় করে সেটা আবার অন্য জায়গায় ফেলবো।
বিপিপিটি, অ্যারোবিক্স, প্রেসিডেন্টস স্কাউট অর্জনের কৌশল, পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম, স্কাউটিং দীক্ষা, বাধা অতিক্রম শেখন ও প্রকৃতি পর্যবেক্ষণ করেন।
পরিবেশ বাঁচলে দেশ বাঁচলে।
এছাড়া গান, নাচ ও অভিনয়ে আয়োজনটি হয়ে ওঠে অত্যন্ত মনোমুগ্ধকর ও রোমাঞ্চকর।
তুই তোর এই অন্যায়ের একমাত্র শাস্তি।
তাঁবু জলসায় শিক্ষার্থীদের সৃজনশীলতার সবটুকু ফুটে উঠেছে। চলুন তাঁবু জলসার কিছু দৃশ্য দেখে নেওয়া যাক।
তোমাদের কাছে যা কিছু আছে, বিভিন্ন গাছের লতা পাতা ফুল দিয়ে তাদেরকে স্বাগত জানাও। যাও সেনাপতি জিজ্ঞে যাও।
উক্ত অনুষ্ঠানে শাহেরবানু আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা বিশিষ্ট সমাজসেবক, ব্যবসায়ী ও শিক্ষানুরাগী আব্দুল হকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরুড়া উপজেলা নির্বাহী অফিসার।
উজ্জীবিত হয়ে যদি আমরা নিজেদেরকে দীক্ষিত করি, তাহলে অবশ্যই আমি মনে করি যে সেই ব্যক্তিটি জীবনে ব্যর্থ হতে পারে না। তিনি যেমন আহ নিজেকে প্রতিষ্ঠিত করবে, সেই সাথে দেশ ও জাতিকে এগিয়ে নিয়ে যাবে। আমরা আহ আহ, আধুনিক বাংলাদেশের যে কথা বলছি, সে আধুনিক বাংলাদেশের কান্ডারি হিসেবে যারা কাজ করবে তাদেরকে অবশ্যই এই মাদক থেকে দূরে থাকতে হবে, আমাদের ধর্মান্ধতা থেকে দূরে থাকতে হবে, তাদেরকে সার্বিক মানসিক এবং আহ, আহ, তাদেরকে জ্ঞানের দিক থেকে দিক দিয়ে আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে তাদেরকে আহ, গড়ে তুলতে হবে। সেই জন্যই কিন্তু এই স্কাউটিং।
অনুষ্ঠানে বক্তারা বলেন,
আসলে স্কাউটিং এমন একটি আন্দোলন, সেটা হচ্ছে শিক্ষার পাশাপাশি মানবিক এবং দক্ষতাগত প্রতিটা শিক্ষার্থীর ভিতরে যে সুপ্ত প্রতিভা আছে সেটাকে বের করে আনার একটা কৌশল হচ্ছে স্কাউটিং। যে ছেলে মনে প্রাণে স্কাউটিং করে, আমার বিশ্বাস সে বড় হয়ে কোনো সময় মিথ্যা কথা বলে না সে, এবং অন্যায়ের সাথে আপোষ করে না।
আমাদের বরুড়া উপজেলার একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান, যে শিক্ষা প্রতিষ্ঠান আমাদের একাডেমিক কার্যক্রমের পাশাপাশি অন্যান্য যে কো কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলা অত্যন্ত সুন্দরভাবে এখানে এই কার্যক্রম চলছে। এবং তারা লেখাপড়ার পাশাপাশি এই যে স্কাউটিং কার্যক্রম এই দুদিনেই আরও আগামী দিনও আছে, তারা যে শিক্ষা জানা এবং তাদের যে অনুভূতি এগুলো শুনে আমার কাছে অত্যন্ত চমৎকার লেগেছে, খুব ভালো লেগেছে।
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত প্রতিষ্ঠান প্রধানরা, ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি এবং সদস্যরা, সহকারী প্রধান শিক্ষক এবং শিক্ষক মণ্ডলী, যারা আমাদের নিকটতম একেবারে গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার হিসেবে আমাদেরকে সবসময় সহযোগিতা করছেন এবং আজকে অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আপনাদের কাছে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি।
সুন্দর সন্ধ্যায় আপনাদেরকে আমাদের সঙ্গে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত। আর সারাদিন স্কাউট রোভাররা তাদের নির্ধারিত কার্যক্রম সুচারুরূপে সম্পন্ন করেছে। তাদের এই আনন্দ উৎসাহ সকলের মাঝে ছড়ে ছড়িয়ে পড়ুক এমন প্রত্যাশাই করছি।
আমি শুধু বলবো যে আমাদের যে ক্ষুদ্র প্রচেষ্টা সেটা ছিল যে আমাদের কোমলমতি শিশু কিশোরেরা, যারা রশিদ সাহেব যথার্থ বলেছেন যে মাদক হচ্ছে কিলার, চীনের একশো কোটি মানুষকে মাদক দিয়ে প্রায় শত বৎসর গ্রাস করে রাখা হয়েছে। এখন কিন্তু প্রায় এক নম্বর হওয়ার পথে, দুই নম্বর ইকোনমি, এক নম্বর ইকোনমি আমেরিকা। এটার মূল রহস্য হচ্ছে কিন্তু মূলত শিক্ষা এবং জ্ঞান বিজ্ঞানের দিকে তাদের একটা উত্থান।
শিক্ষা প্রতিষ্ঠানের এমন ব্যতিক্রম উদ্যোগের জন্য স্কাউট সদস্যরা কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
আমরা এই স্কাউট ক্যাম্পে অনেক আনন্দিত, কারণ আমরা এই স্কাউট ক্যাম্পে এসে অনেক মজা করতে পেরেছি।
উল্লেখ্য, শাহেরবানু আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে ছয়টি স্কাউট ইউনিট রয়েছে। গ্রুপের সকল unit, club, scout, rover scout মিলিয়ে প্রায় আটানব্বই জন কর্মকর্তা ও ইউনিট লিডার সহ মোট একশো দশ জন অংশগ্রহণ করেন। স্বপ্নবাজ প্রতিষ্ঠাতার স্বপ্নের মতোই গড়ে উঠুক এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা, তাদের হাতেই রচিত হোক আমাদের সোনার বাংলা।
তোমায় ভালোবাসি। আমার সোনার।